আমরা চিকিৎসা ক্ষেত্রে পিছিয়ে আছি, ভোলা জেলার মানুষ চিকিৎসা সেবা পাচ্ছে না। সেতু সেতু ভোলা বরিশাল সেতু না থাকার কারণে রোগীরা যথাযথ সময়ে পৌঁছাতে পারছে না, ঢাকা বা বরিশালে গিয়ে চিকিৎসা সেবা নিতে পারছে না, অনেকে মৃত্যু যাতায়াত পথে মৃত্যুবরণ করছে। তো আমরা চাচ্ছি ভোলা বরিশাল সেতুটা যাতে আমাদেরকে দেওয়া হয়।
আমাদের ভোলার সাথে ইতিমধ্যে অনেকবার বৈষম্য করা হয়েছে। আমরা ভোলার প্রত্যেকটা নাগরিক, আর কোনো বৈষম্যকে সুযোগ দেওয়া হবে না। যতদিন যাবত আমাদের ন্যায্য অধিকার না দেওয়া হবে ততদিন আমরা ভোলা জেলার সকল স্তরের মানুষকে নিয়ে এই মানববন্ধন এবং কর্মসূচি করে যাব।
আমাদের এখানে একটি মেডিকেল কলেজ নাই। আমাদের এখানে চিকিৎসা নেওয়ার জন্য একটি মুমূর্ষু অবস্থা রোগীকে ঢাকা নেয়ার পথে বা বরিশালে নেয়ার পথে দেখা যায় যে রাস্তায় সে লোকটা মারা যায়। তো আমাদের দাবি হচ্ছে মৌলিক দাবি, এগুলো আমাদের আমাদের যে দাবিগুলো আছে এগুলো আমাদের মৌলিক দাবি। আমরা চাই সরকার অতি দ্রুততম সময়ের মধ্যে ভোলার দিকে নজর দিবে এবং আমাদের যে ভোলাবাসীর যে দাবি রয়েছে সে দাবিগুলি সরকার পূরণ করবে।
আমাদের গ্যাস বাইরে চলে যায় কিন্তু আমরা ব্যবহার করতে পারি না। আমরা চাই যে আমাদের গ্যাস আমাদের প্রতিটা ভোলা জেলা ঘরে ঘরে আমরা ব্যবহার করতে। আর বিশেষ করে এলো যে হাসপাতাল, হাসপাতাল আমাদের ভোলাতে মানে খুবই এটা গুরুত্বপূর্ণ দরকার, কারণ আমাদের ভোলাতে যারা অসুস্থ হয় তারা কিন্তু রাত দশটার পরে বাইরে কোনো রুগী নিয়ে যাওয়ার কোনো সুযোগ নাই। ভোলার সাথে বাংলাদেশের সংযোগ বিচ্ছিন্ন।
আমাদের ভোলা গ্যাসের খনি, কিন্তু আমরা ভোলাতে আমরা গ্যাস পাচ্ছি না। কেন পাবো না? আমাদের ভোলায় গ্যাস উঠবে আর আমরা পাবো না। আর আমাদের ভোলায় কোনো উন্নত মানের কলেজ নেই, হাসপাতাল নেই চিকিৎসার জন্য। এই আমরা এই দাবি নিয়ে এসেছি যে আমাদের ভোলা হাসপাতালের জন্য উন্নত মানের ভোলা মেডিকেল কলেজ হাসপাতালের জন্য আমরা এই দাবি নিয়ে এসেছি।
দ্বীপের মানুষ কোনোভাবে আহত হলে, কোনোভাবে অসুস্থ হলে এদেরকে তাৎক্ষণিক বরিশাল রেফার করা হয়, কিন্তু ব্রিজের অভাবে ঘাটে গেলেই হাটের রুগীগুলোর মৃত্যুর নিউজ নিয়ে অসহায় রুগীরা ফেরত যায় তাদের বাড়িতে। এই যে ভোলার মানুষের আর্তনাদ, এই আর্তনাদ স্বাধীনতার পর থেকে পর্যন্ত করে আসছে, কিন্তু কোনো সরকার এই আর্তনাদে কর্ণপাত করেননি।
আপনি যদি ভোলা হাসপাতালে দেন, আপনি বলতে পারবেন দেখা যে এটা অবস্থা ভালো না, বরিশাল পাঠিয়ে দেন। এটা এমবিবিএস ডাক্তার হওয়ার দরকার নাই। আমরা চাই ভোলায় মেডিকেল কলেজ হোক, ভোলার মানুষ চিকিৎসা পাক, ভোলার মানুষ যেন বরিশাল যেতে না হয়, কারণ বরিশাল যেতে যেতে আমাদের রুগী মারা যায়। আমরা চাই ভোলায় অতি বিলম্বে বর্তমান সরকার ঘোষণা দিবে যে ভোলায় মেডিকেল কলেজ হবে, তাহলেই এই আন্দোলন থামবে।
আপনারা জানেন আমাদের শান্তিপূর্ণভাবে আন্দোলন কর্মসূচি চলমান রয়েছে। এই আন্দোলন চলমান অবস্থায় আমরা গতকালকে একটি অবৈধ এবং বেনামি গাড়িতে যে গ্যাস পাচার হতো তার খবর পেয়ে তাকে আমরা আটক করেছি। এইভাবে যে কত কোটি কোটি টাকার গ্যাস ভোলা থেকে পাচার হয়েছে তার কোনো হিসাব নাই। এই যে অবৈধভাবে গ্যাস পাচারে যখন খবর বেরিয়ে আসছে, সাথে সাথে ভোলার জনগণ প্রতিবাদে ফেটে পড়েছে। আজকের এই গণসমাবেশ তারা গণসমুদ্রে রূপান্তর করেছে। এই গণসমাবেশ থেকে ভোলা মানুষ আরো ঐক্যবদ্ধ হচ্ছে। যদি দাবিগুলো যথাযথ সময় আদায় না হয় তাহলে এই জনসমুদ্রকে ঠেকানো যাবে না।
বাংলাদেশে আঠাশটি গ্যাস কূপের মধ্যে নয়টি গ্যাস কূপ আমাদের ভোলায় রয়েছে। নয়টি গ্যাস কূপের মধ্যে দুইটি গ্যাস কূপ থেকে আমাদের বর্তমানে গ্যাস উত্তোলন করা হচ্ছে। দুইটি গ্যাস কূপ থেকে আমাদের দৈনিক প্রায় একশো বিশ থেকে তিরিশ মিলিয়ন ঘনফুট গ্যাস উৎপাদন করা হচ্ছে। একশো বিশ থেকে তিরিশ মিলিয়ন ঘনফুট গ্যাস উৎপাদনের মধ্যে আমাদের ভোলা ইন্ডাস্ট্রি সহ সকল কিছু মিলে আমাদের ব্যয় হচ্ছে আশি মিলিয়ন ঘনফুট গ্যাস। প্রতি দৈনিক প্রায় পঞ্চাশ চল্লিশ থেকে পঞ্চাশ মিলিয়ন ঘনফুট গ্যাস আমাদের ভোলায় মজুত রয়েছে। সেখান থেকে ভোলাবাসীর দাবি শুধুমাত্র এক থেকে দুই মিলিয়ন ঘনফুট গ্যাস বরাদ্দ রাখলে বাসাবাড়ির জন্য, যদি এক থেকে দুই মিলিয়ন ঘনফুট গ্যাস বরাদ্দ রাখা হয় তাহলে বাসাবাড়ির চাহিদা মেটানো সম্ভব। পাশাপাশি এই গ্যাস নিয়ে ভোলায় দীর্ঘ পাঁচ বছর যাবৎ আন্দোলন সংগ্রাম চালিয়ে গেলেও বিগত ফ্যাসিস্ট সরকারের আমলে আমাদের এই আন্দোলনকে কর্ণপাত না করে ইন্ট্রাকো কোম্পানির মাধ্যমে সুন্দরবন একটি অনৈতিক চুক্তি করে ভোলার গ্যাস ভোলাবাসীকে না দিয়ে বাহিরে নিয়ে যাওয়া হচ্ছে।